madhyamik 2026। দেখো, তোমাদের ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে 8 নম্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে উত্তরসহ আলোচনা করছি। দেখো, প্রশ্নটা দেখতে পাচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার মাধ্যমে কিভাবে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটিয়েছিলেন তা ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা টেস্ট এবং ফাইনাল দুটোর ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা উত্তরটা একটু ভালো করে দেখে নাও। দেখো, প্রথমেই তোমরা সবাই জানো যে উত্তর লেখার, বড় প্রশ্নের উত্তর লেখার প্রথমেই সূচনা বা ভূমিকা দিয়ে শুরু করতে হয়। তো দেখো, প্রথমে ভূমিকা আমরা কি লিখতে পারি? ভারতে ঔপনিবেশিক শিক্ষাধারার মূল উদ্দেশ্য ছিল প্রশাসনের জন্য দক্ষ কেরানি তৈরি করা। রবীন্দ্রনাথ ঠাকুর এইরূপ শিক্ষাধারার সমালোচনা করেন এবং শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম নামক এক বিদ্যালয় ও পরবর্তীকালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করে এক বিকল্প শিক্ষার ব্যবস্থার সূচনা করেন। ব্যাস, এই গেল তোমাদের ভূমিকা। এবার দেখো, শান্তিনিকেতন ভাবনা, শান্তিনিকেতন যে ভাবনা রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে এসেছিল, এটা কি? ঠিক আছে, এই নিয়ে একটা পয়েন্ট। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল এক এইরূপ আবাসিক ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষক ছাত্র সম্পর্ককে প্রতিষ্ঠা করা এবং এভাবে প্রাচীন ভারতের ব্রহ্মচর্যাশ্রমের গুরু শিষ্য সম্পর্ককে পুনঃপ্রতিষ্ঠা করা। মানে শিক্ষাগুরু এবং শিষ্যদের মধ্যে, মানে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে ভালোভাবে স্থাপন করতে চেয়েছিলেন। তারপর দেখো, প্রকৃতি মানুষ, 2 নম্বর, প্রকৃতি মানুষ ও শিক্ষার মাধ্যমে শিক্ষার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে এক নতুন ধরনের শিক্ষার ব্যবস্থার প্রতিষ্ঠা করা। এই দুটোই ছিল এই শান্তিনিকেতন ভাবনার উদ্দেশ্য। এবার দেখো, শিক্ষা ব্যবস্থা, মানে এখানে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, এবার তোমরা আস্তে আস্তে পয়েন্ট টু পয়েন্ট উত্তর দেবে। দেখো, রবীন্দ্রনাথ তার এই বিদ্যালয়ে শিক্ষার্থীদের শিখন বা শিক্ষণ সম্পর্কে কয়েকটি বিষয়ের ওপর জোর দেন। যেমন প্রথম পয়েন্ট দেখো, তিন নীতি। প্রথম হচ্ছে তিন নীতি। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই নতুন ধরনের শিক্ষা ব্যবস্থায় তিনটি নীতি প্রয়োগ করেন, যথা অবাধ স্বাধীনতা, অবাধ চলাফেরা ও খেলাধুলা। প্রকৃতির সঙ্গে যোগ রেখে মনের চর্চার ওপর গুরুত্ব দেন। এবার দেখো, এটা তোমাদের শর্ট প্রশ্ন হিসেবেও আসতে পারে, ঠিক আছে। তিন নীতি কি, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন নীতি কি, বা তিন নীতি বলতে কি বোঝো, ঠিক আছে, তো এটা একটু ভালো করে দেখে রেখো। তারপর দেখো, 2 নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক বিষয়।
প্রকৃতি থেকে আনন্দের মাধ্যমে শিক্ষার পাশাপাশি এক উন্নত সাংস্কৃতিক বিষয়কে পাঠ্যক্রমে রাখা হয়। এগুলোর মধ্যেই সাংস্কৃতিক বিষয়গুলোর মধ্যে কী ছিল? সাংস্কৃতিক বিষয়ের মধ্যে ছিল নৃত্য, নাট্য বা নাটক, সঙ্গীত, অঙ্কন মানে আঁকা যেটাকে বলা হয় সেই অঙ্কন ইত্যাদি। এগুলি শেখানোর জন্য বিষয়ের যে সমস্ত বিশেষজ্ঞ টিচার বা শিক্ষকরা ছিলেন তাদেরকে নিয়োগ করা হয়। ঠিক আছে, শুধুমাত্র এই বিষয়গুলো রাখাই হয়নি, তাদের এই বিষয়গুলো পড়ানোর জন্য বা শেখানোর জন্য বিভিন্ন বিশেষজ্ঞদেরও রাখা হয়েছিল। ঠিক আছে, তারপর দেখো 3 নম্বর, কারিগরি শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই বিদ্যালয়ে একই সঙ্গে ব্যক্তি ও সমষ্টির শিক্ষাদানের ব্যবস্থা করেন। এছাড়া কারিগরি শিক্ষার ব্যবস্থাও করা হয়। ঠিক আছে, পয়েন্টগুলো একটু ভালো করে মনে রাখবে তাহলেই হবে। তারপর বিশ্বভারতী ভাবনা। বিশ্বভারতী ভাবনায় কি বলা হচ্ছে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠার প্রেক্ষাপটে যে সমস্ত আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন সেগুলো হলো, দেখো কি কি আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন। প্রথম পয়েন্ট, ভারতীয় আদর্শকে তুলে ধরা। শান্তিনিকেতনকে কেন্দ্র করে ভারতের আদর্শ ও বাণী বিশ্বে তুলে ধরার লক্ষ্যে তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠায় সচেষ্ট হয়েছিলেন। মানে শান্তিনিকেতনকে কেন্দ্র করে, এই বীরভূমের বোলপুরে যে শান্তিনিকেতন, এই শান্তিনিকেতনকে কেন্দ্র করে ভারতের আদর্শ, ভারতের যে সমস্ত সংস্কৃতি, আদর্শ, ঠিক আছে, এইগুলোকে তুলে ধরা এবং যে সমস্ত বাণী, মহাপুরুষদের বাণী, এই বাণী এবং আদর্শগুলোকে বিশ্বের সামনে তুলে ধরতেই চেয়েছিলেন এবং এই লক্ষ্যেই তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠা সচেষ্ট হয়েছিলেন। ঠিক আছে, দেখো তারপর 2 নম্বর পয়েন্ট, নিজের কর্তব্য সম্পাদন। রবীন্দ্রনাথ বাঙালি সাহিত্যিক রূপে বিশ্ববাসীকে যেমন সাহিত্য উপহার দেন, তেমনি তিনি ভারতবাসী হয়ে বিশ্বকে কিছু প্রদান করতেও চেয়েছিলেন। এই উদ্দেশ্যেই তিনি একজন ভারতীয় রূপে নিজের কর্তব্য সম্পাদনের জন্য বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। তাহলে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি হিসেবে বা বাঙালি সাহিত্যিক রূপে বিশ্ববাসীকে অনেক সাহিত্য উপহার দিয়েছেন, তেমনি ভারতীয় হয়েও বিশ্বকে কিছু প্রদান করতে চেয়েছিলেন। এই উদ্দেশ্যেই তিনি প্রথমে যেমন বললাম ওই যে বিভিন্ন আদর্শ, সংস্কৃতি, বাণী, মহাপুরুষদের বাণী, এগুলো তুলে ধরতেই প্রতিষ্ঠা হয়েছিল বা প্রতিষ্ঠা করেছিলেন। বেশ, তারপর দেখো প্রতিষ্ঠা। 1918 খ্রিস্টাব্দে 23শে ডিসেম্বর শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়। তারিখটাও দেখে রাখো, বা 8ই পৌষ, বাংলা তারিখটাও দেখে রাখো, 8ই পৌষ 1325 বঙ্গাব্দে। ঠিক আছে, বাংলা আর ইংরাজি দুটোই মনে রাখবে।
এর 3 বছর পর পৌষ উৎসবে বিশ্বভারতী উদ্ঘাটিত হয়। বিশ্বভারতী সম্পর্কে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার তিনটি স্তর ছিল। তিনটি স্তরগুলো একটু ভালো করে দেখে নাও। দেখো, প্রথম স্তর হচ্ছে ভারত সংস্কৃতি। ভারতের সমগ্র রূপ উপলব্ধি করতে ভারতের নানা সংস্কৃতি যেমন বৈদিক, বৌদ্ধ, জৈন ও ইসলাম বা মুসলমান, এই সমস্ত সংস্কৃতিগুলো, এই সমস্ত ধর্মের যে সমস্ত সংস্কৃতি ছিল, সেই সমস্ত সংস্কৃতিগুলোই তুলে ধরা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম চিন্তা ভাবনা বা চিন্তাধারা, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বর, বিদ্যা উৎপাদন। তার ভাবনায় প্রকাশিত হয় যে বিশ্বভারতীর মূল কাজ হবে বিদ্যার উৎপাদন, বিদ্যা বিতরণ হবে গৌণ কাজ। এই উদ্দেশ্যে বিশ্বের মনীষীদের আহ্বান করে বিশ্বভারতীতে তাদের আনার কাজ শুরু হয়, ঠিক আছে? তারপর দেখো 3 নম্বর পয়েন্ট, উৎপাদন শিক্ষা। শিক্ষার্থীদের অর্থশাস্ত্র, কৃষিতত্ত্ব, নানা ব্যবহারিক বিদ্যা শিক্ষা ও বিশ্বভারতীর চতুর্দিকে তার প্রয়োগের ব্যবস্থা করাও ছিল এই চিন্তাভাবনার বা এই চিন্তাধারার বিভিন্ন দিক। এরই সূত্র ধরে শান্তিনিকেতনের প্রতিষ্ঠা করা হয়, সরি, শ্রীনিকেতনের প্রতিষ্ঠা করা হয়। বোঝা গেল? দেখো, বিভিন্ন শিক্ষা আমাদের দরকার, যেমন রাজনৈতিক শিক্ষা হোক বা এই যে আমাদের কৃষি সম্পর্কে শিক্ষা হোক বা ঋতু সম্পর্কে শিক্ষা হোক, সেই সমস্ত ধরনের শিক্ষার ব্যবস্থা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? আর তিনি প্রথমে বলে রাখি, তিনি কিন্তু এই চার দেওয়ালে শিক্ষাকে ধরে রাখতে চাননি, তিনি প্রকৃতির মাঝখানে শিক্ষাকে বিতরণ করতে চেয়েছিলেন, ঠিক আছে? মানে এখন যেমন আমাদের ক্লাসরুম হয়েছে, তিনি এই ক্লাসরুম চার দেওয়ালের মাঝখানে শিক্ষাকে তিনি মানতে পারতেন না। তিনি চেয়েছিলেন খোলা আকাশের নিচে শিক্ষার্থীরা শিক্ষা নিক, ঠিক আছে? তারপর লাস্ট উপসংহার। উপসংহার আমরা লিখতেই পারি যে উপরিউক্ত আলোচনা থেকে দেখা গেল যে, বা উপরিউক্ত আলোচনা থেকে একথা বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলিত শিক্ষা কক্ষের চার দেওয়ালে পরিবর্তে প্রকৃতি, মানুষ ও শিক্ষার মধ্যে বা মাধ্যমে সমন্বয় সাধন করতে সচেষ্ট হন। তবে এই শিক্ষা আনন্দদায়ক হলে বা আনন্দ পাঠ হলেও ঔপনিবেশিক যে কাঠামো, ঔপনিবেশিক শিক্ষার যে কাঠামো, সেই কাঠামোতে এটা কিন্তু কার্যকরী ছিল না, ঠিক আছে? ঔপনিবেশিক কাঠামো, যে কাঠামোতে ক্লাসরুমের ব্যবহার ছিল, ক্লাসরুমে শিক্ষা গ্রহণের যে ব্যবস্থা ছিল, সেই সমস্ত ব্যবস্থা তো রবীন্দ্রনাথ ঠাকুর মেনে নিতে পারেনি, ঠিক আছে। এবার ঔপনিবেশিক কাঠামোয় এই যে খোলা আকাশের নিচে, প্রকৃতির নিচে এইরকম শিক্ষাধারা বা শিক্ষা যে চিন্তা ভাবনা, এগুলো কার্যকরী ছিল না। বোঝা গেল? এই গেল তোমাদের 8 নম্বরের একটা এই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা, বিশ্বভারতী শান্তিনিকেতন চিন্তাভাবনা, এটা একটু ভালো করে করে রাখবে, এটা টেস্টেও আসার সম্ভাবনা আছে এবং ফাইনালেও আসার সম্ভাবনা আছে।